একটি NID কার্ড দিয়ে কয়টি বিকাশ একাউন্ট খোলা যায়? আবার অনেকেই প্রশ্ন করেন, একটি NID কার্ড দিয়ে একাধিক অ্যাকাউন্ট খুললে অ্যাকাউন্টগুলো কি বন্ধ হয়ে যাবে কিনা। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হ্যাঁ, সঠিক নিয়ম হচ্ছে একটি NID কার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট সচল রাখা। তবে আপনি একটি NID দিয়ে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন, তবে আপনি একটু সমস্যায় পড়বেন। আপনার যে কোনো অ্যাকাউন্ট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি সমস্যায় পড়তে পারেন। অনেকেই ওল্ড NID দিয়ে একটি বিকাশ একাউন্ট খুলেন, আবার স্মার্ট কার্ড দিয়ে আরেকটি বিকাশ একাউন্ট খুলেন। তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, নিজের সৎ ইচ্ছায় অ্যাকাউন্টের টাকাগুলো তুলে বিকাশ অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টগুলো বন্ধ করে আনুন। অন্যথায় যে কোনো অ্যাকাউন্ট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকলেও সেই টাকাগুলো আর তুলতে পারবেন না। তাই যারা বিকাশে নিরাপদে লেনদেন করতে চান, তারা একটি NID কার্ড দিয়ে একটি বিকাশ একাউন্ট সচল রাখুন। এই ছিল আজকের আমাদের ভিডিও। একটি সাবস্ক্রাইব আপনার কাছে সামান্য হলেও আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।